আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে শুটিং স্পটে এসে মনে পড়লো যে আপনাদেরকে একটু দেখাই আমাদের শিল্পীরা সবাই কেমন আছে, কে কি করতেছে। তো প্রথমেই চলে যাব হচ্ছে বন্যার কাছে। বন্যা, কি অবস্থা?
জি। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? আসলে আজকে শুটিং এ এসে কেমন লাগতেছে?
যেখানে মনির সেখানে তো অবশ্যই বিনোদন, আর মনির যেখানে আনন্দ সেখানে।
তাই? আচ্ছা, এই যে তারপরে যে ঝিরিঝিরি বাতাস, ঠান্ডা আবহাওয়া, যদিও গরম পড়ছে
ফোনটা সোজা।
এই সময়, ভালো লাগে, কার না ভালো লাগে।
ও, তোর কাছে আজকে ঝিরি ঝিরি বাতাস, তাই না?
হ্যাঁ, আজকে ঝিরিঝিরি।
কালকে থেকে আজকে এই দুই দিন এত গরম, অনেক গরম।
তাই না? না, এদিকে আসো, তোমার সঙ্গে একটু পরে কিন্তু কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ততক্ষণ বন্যার কাছে আবার আসবো ঘুরে। এই পাশে আছে হচ্ছে সাদা ড্রেস আপ, না?
হুম, মনে হয়।
হ্যাঁ, সাদা ড্রেস আপ, কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো? আজকে শুটিং এ এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে?
হুম, খাওয়া-দাওয়া হয়েছে।
যাক ভালো। তো দর্শক বন্ধুরা, এই পাশে আছে কিন্তু আপনাদের পছন্দের সেই riyamoni. হ্যাঁ riyamoni, কি অবস্থা?
ভালো।
নিরলায় ঝিরি ঝিরি বাতাসের নিচে বসে, মানে আসমানের নিচে বসে মোবাইল টিপতেছিস।
হ্যাঁ।
অনেক সুন্দর একটি মুহূর্ত, অসাধারণ।
হুম, অসাধারণ, অসাধারণ।
তো দর্শক বন্ধুদেররা, তারপরে কিন্তু পিছনে আরো অনেকেই বসে আছে। তার আগে বন্যার কাছে আবার ঘুরে আসবো, সেটা বলছিলাম। বন্যা, এখন একটি গান শুনিয়ে দাও, আমরা চলে যাই।
হ্যাঁ, গান শুনবা? বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমারে ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমারে ঘটিল জঞ্জাল। ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্দন, ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চণ্ডাল।
কাঁচা ঘায়ে নুন ছিটাইয়া, কাঁচা ঘায়ে নুন ছিটাইয়া, খোসাইয়া তুলতে সাই, আজ আমার ঘটিল জঞ্জাল। ওই পাশ থেকে ইমন বাজাচ্ছে, তাল কেটে যাচ্ছে।
বাবা, অসাধারণ অসাধারণ গান। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পিছনে যে তাল কাটে দিচ্ছিল বন্যার, এখন যাব তার কাছে।
কি?
হাইয়ো, আমি তো চিত্তা, আমি তো চিত্তা, সাবেরে সাবেরে চিত্তা,
না, একটা গান আছে, এটা কি গান? ইংলিশ গান নাকি?
তেরি বাং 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 বাং।
তুমি ভালো আছো? ভিডিও করতেছো?
ভিডিও করে চ্যানেল মালিক দিল যে একটা ব্লগ ভিডিও বানাও।
আচ্ছা, কিছু শুনবে নাকি প্রশ্ন তো করলে না?
প্রশ্ন ছাড়াই আজকে কথা হবে।
কি কি বলবো বলো?
আপনার মন যা আপনি তাই বলেন।
হ্যাঁ, মন যা চায়।
হ্যাঁ, এই যে এই পরিবেশটা, এই যে বসে রয়েছেন, প্রাকৃতিক একটা পরিবেশ, এই এত সুন্দর আসমানের নিচে ঝিরি ঝিরি বাতাস, পিছনে রোদ, এখানে শ্যামা ছায়া, গাছের ছায়া, এখানে বসে কেমন লাগতেছে?
জি। আসলে এই পরিবেশটা বর্তমান যেটা হচ্ছে, এই জায়গাটায় যদি সজমিনে যদি অনুভব করা না যায়, এটা আসলে বলা কঠিন হয়ে যাবে যে এই পরিবেশটা যে বাতাস আসলে সামনে শীতের সিজন আসতেছে।
হ্যাঁ।
তাহলে এই শীতের সিজনে তোমার এই যে বাতাসটা যে একটু মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভেজা ভেজা বাতাস, হৃদয় শীতল করার মতো এই একটা অনুভব, এটা একদম অমায়িক, যা বলে বোঝানো যাবে না।
হুম হুম
আর কথা হচ্ছে যে আমরা টাকা দিয়ে বিদ্যুৎ খরচ করে ইলেকট্রিক পাখা দিয়ে আমরা বাতাস খাই, এই বাতাসে কিন্তু প্রাণ জুড়ায় না।
হুম।
আর আল্লাহ তাআলা তার আসলেও যে একটা দয়া মানুষের উপরে, যে বাতাসটা দিচ্ছে, মানে একটু যদি লাগে শরীরে প্রাণটা কিন্তু জুড়িয়ে যায়। সেই ক্ষেত্রে আল্লাহর কাছে আমি তার শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে এ পর্যন্ত সুস্থ রাখছে এবং দয়া করে মানে বাঁচায় রাখছে, সেজন্য আবারও আলহামদুলিল্লাহ। কারণ একটা মানুষের প্রতিদিন বেঁচে থাকতে হলে রিসার্চ করছে বৈজ্ঞানিক, তোমার 18 লক্ষ টাকা লাগে।
আচ্ছা।
একটা মানুষ একদিন যদি বেঁচে থাকতে হয় তার অক্সিজেন বা অন্যান্য সামগ্রী সহ দিয়ে, হ্যাঁ, যাবতীয় সবকিছু দিয়ে 18 লক্ষ টাকা এক একটা মানুষের এক একদিন ব্যয় হবে বেঁচে থাকতে।
শরীরে যাবতীয়
আর সেই ক্ষেত্রে আমাদেরকে এক টাকাও লাগতেছে না।
আল্লাহ তাআলা ফ্রি সার্ভিস দিবে।
আবারও আলহামদুলিল্লাহ, এই যে অক্সিজেনগুলো নিচ্ছি আল্লাহর দেওয়া, তার যদি মানে একটু মানে সোজা কথা, যদি আমাদের দয়া না করতো সম্ভব না, একটা পা ফেলানোর মতো সম্ভব না।
শরীফ ভাই,
কিন্তু আসলে কথা হচ্ছে কি, তার কাজ আমরা করতে পারতেছি না।
হ্যাঁ অবশ্যই।
আমরা সবই বুঝতেছি। আসলেও আমাদের নিজের পরিস্থিতি হোক বা শয়তানের ধোঁকা, শয়তানের ধোঁকা আমি বলবো না, এটা হচ্ছে আমাদের নিজের মনটাই বেশি শয়তান। ইচ্ছা করলে সবই হয়, তবে চেষ্টা করতে হবে আল্লাহর পথে যাওয়ার বা এই আল্লাহর নিয়ামতগুলো ভোগ করে আল্লাহকে রাজি খুশি রাখার। তো সর্বশেষ আল্লাহর প্রতি আবারও কৃতজ্ঞতা বা আল্লাহকে রেখে আমি শেষ করতেছি। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুস্থ রাখছে।
যাক
এ ভাইয়া
বলো।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ শরীফ ভাইকে।
ঝুনঝুনি ঝুনঝুনি
এই পাশে দেখেন আছে কিন্তু রানী।
জুনি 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 জুনি
রানী,
কে
কি অবস্থা?
ভালো, বেশি ভালো না।
বেশি ভালো না,
আজ এক সপ্তাহের বেশি গলার খালি খুসখুস খুসখুস করে।
ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
ওষুধ খাচ্ছি তো, ওষুধ আর কথা খবরে ওষুধ বাইটি খাচ্ছি,
দর্শক বন্ধুরা, ওষুধ বাইটে খাচ্ছে তাও কাজ হচ্ছে না। তারপর আর কি করা লাগবে?
আর কি করা লাগবে?
আমি তো কোনো কথা বলতে পারতেছি না, আমি ক্যামেরা ধরে রয়েছি।
তুই না কয়ে দিলি কেবা কটি কব ক? তুই প্রশ্ন করলে সিনা আমি উত্তর দিবির পারি
আচ্ছা, তো যাই হোক, এই দর্শক বন্ধুরা, রানীর কিন্তু পরিস্থিতি সময় ভালো যাচ্ছে না, খুব খারাপ যাচ্ছে।
খুব খারাপ, আপনারা দেখবেন একটু।
না। আসলে আমার মানে শিডিউল করতে করে করে আমার গলা বসে গেছে। মানে এমন ভাইয়ারা এমন টানের টানের গান দেয়,
বাদ দাও, বাদ দাও,
তো তাহলে শিডিউল বাদ দে।
কে শিডিউল বাদ দিলি তো বিপদ।
বাদ দাও।
কে?
হ্যাঁ
কে প্রতিদিন কাম হরো, বাদ দাও একদিন, একদিন বাদ দাও।
কিস্তি আছে যে, হ্যাঁ কিস্তি আছে যে।
আচ্ছা
ও এদের কিস্তি আছে, গলাও খারাপ, শিডিউলও বাদ দিবে লয়, এটা কথা নাকি?
ভাইয়া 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 আসলে কাজ কাম না থাকলে তো চাউল কেনার টাকা থাকে না, বুঝছেন? তখন 1 কেজি করে চাউল কিনে নিয়ে যায় খাই।
যাই হোক, চাউল কেন আর ডাউল কেন, এখন শুনবো কিন্তু একটা গান।
গান গান গান,
গাওয়া লাগবে।
ও গা লাগবে, কি কব? আচ্ছা কই। বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, বুঝি নাই রে আপন মানুষ যাইব একদিন চলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে, ভেতরেও জ্বলে আগুন বাহিরেও জ্বলে।
মজমুম হয়ে
তো দর্শক বন্ধুরা, মজমাতে যাব। আসলে রানী বোঝে নাই তার আপন মানুষ যাইবে একদিন চলে।
আসলে আমাদের আমি বলি, শোনো শোনো শোনো, তুমি শুনবো, তোমার ঘাড়ে শুনবে, শোন শোন।
আসলে এখন শুনবো না, আর শোনার সময় নাই। পিছনে হচ্ছে যে গান হচ্ছে, এটা দর্শক মিস করতেছে।
আচ্ছা আমার এই ঘোড়া, আমার মেয়ে ঘোড়া, অসভ্য কনেকার। আসলে সবচেয়ে বড় কথা কি, কিছু কিছু সময় দেখা যায় মানে কাছের মানুষই মানে এমন ভাবে দুঃখ দেয় বা এমন ভাবে আঘাত করে, মানে মানুষের মধ্যে প্রকাশ করা যায় না। তো এই জন্যই মনে হয় গানটা, যে ভেতরেও জ্বলে আগুন, বাহিরেও জ্বলে, মানে কাউকে বলাও যায় না।
রানী কি কোনোদিন প্রেম করছিস তুই?
এটা আমি একটা প্রেম করছি, একটাই বিয়ে করছি।
তো তাহলে এত দুঃখ তো থাকার কথা না দর্শক বন্ধুরা। যাই হোক।